champions League দুই হাজার চব্বিশ পঁচিশের এই সিজনের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগ শেষে সম্ভাব্য সেমিফাইনালিস্টদের নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। প্রথমেই আসি পিএসজি ও অ্যাস্টন ভিলার আলোচনা নিয়ে। লুইস এনরিকের পিএসজি রাউন্ড সিক্সটিনে লিভারপুলের ওপর রীতিমতো অত্যাচার চালিয়ে কোয়ার্টার ফাইনালে এসেছিল ডোনারুমার হাত ধরে। তবে কোয়ার্টার ফাইনালে সম্ভবত সেই রকমটা হবে না মনে হচ্ছে। emi martinez এর দুর্বলতাকে কাজে লাগিয়ে ইতোমধ্যে দুই গোলের ব্যবধানে এগিয়ে আছে প্রথম লেগ শেষে তারা। প্রথম লেগে তিন এক গোলের ব্যবধানে জিতছে পিএসজি, আর তাদের সবগুলো গোল ডিবক্সের বাঁ পাশ হতে হয়েছে। আর এই ক্রেডিটটা অবশ্য এনরিকের কাছেই যাবে। দুই গোলের ব্যবধান টপকে অ্যাস্টন ভিলার সেমিতে যাওয়া হবে রীতিমতো স্বপ্নের মতো, কারণ পিএসজির ডিফেন্সে আছে হাকিমি, বেরালদো, মার্কুইনহোস, মেন্ডিদের মতো ডিফেন্ডার। এবার আসা যাক বায়ার্ন মিলান ম্যাচে। সম্ভবত এবারের আসরের কোয়ার্টার ফাইনালে সমান শক্তির দল এই দুটি। শক্তি বিবেচনায় বায়ার্ন কিছুটা এগিয়ে থাকলেও বাস্তবতায় মিলান এক গোলের ব্যবধানে ইতিমধ্যে এগিয়ে গেছে। প্রথম লেগে যেই রকমভাবে প্রেসিং করে বায়ার্ন খেলেছে, দ্বিতীয় লেগে যদি তা বজায় রেখে ভালো ফিনিশিং করতে পারে তবেই বায়ার্ন এর সেমিফাইনালিস্ট হবে বলে মনে হচ্ছে, নয়তোবা তাদের বিদায় ঘণ্টা বেজে যাবে। আর এদিকে বার্সেলোনার আলোচনা না করলে না হয় এই রকম একটা অবস্থা। তাদের সামনে যে দল পড়ছে এই সিজনে রীতিমতো এতিম রূপ ধারণ করেছে তারা। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাই চোখ বন্ধ রেখেই বলে দেয়া যায় বার্সা সেমিফাইনালিস্ট হতে যাচ্ছে। ডর্টমুন্ড ইতিমধ্যে চার শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে আছে। সেই হালি থেকে ফিরে আসা কাজটা হবে রীতিমতো দুঃসাহসিক, আর এই দুঃসাহসিক কাজটা ডর্টমুন্ডকে দিয়ে হবে না মনে হচ্ছে। তবে মাদ্রিদ কি তাদের কামব্যাকের কাজটি করতে পারবে? খেলাটা হচ্ছে কিন্তু সান্তিয়াগো বার্নাব্যুতে, আর আমরা রিয়াল মাদ্রিদকে কামব্যাক মাদ্রিদ হিসেবেই জানি। আর এখন পর্যন্ত কামব্যাকের জন্য মাদ্রিদ সাতবন্দের প্রিপারেশনটা নিয়ে নিছে, মানে তাদের পরিকল্পনা দাঁড়াচ্ছে তারা স্বৈরশাসন করবে। আর যাই হোক, মাঠের খেলায় যদি আপনি ঠিক না থাকেন তবে স্বৈরশাসন জীবনেও সম্ভব না। রিয়াল মাদ্রিদ মিডফিল্ডের সমস্যায় ভুগতেছে, আর যদি তা থেকে উত্তরণ করতে না পারে তবে তাদের বিদায় অনিবার্য। এখন আমার মতে চার ফাই সেমিফাইনালিস্ট হল P S G, Bayern Munich, Barcelona, Arsenal. আপনাদের মতে কে কে হচ্ছে সেমিফাইনালিস্ট? তবে একটা কথা মনে রাখবেন, UCL এর উত্তেজনা ঠিক রাখতে হলে রিয়াল মাদ্রিদকে অবশ্যই কামব্যাক করতেই হবে।